পৃথিবীর অক্সিজেন ফুরিয়ে আসছে, আর এটি নিয়ে গবেষণা করছেন বিভিন্ন বিখ্যাত বা খ্যাতনামা গবেষকগণ। দীর্ঘকাল ধরে পৃথিবীর জীবমণ্ডলের যে আরম্ভকাল সেটি নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে জাপানের গবেষক ও লেখক কাজুমি ওজাকি ব্যাখ্যা করেছেন যে পূর্ববর্তী অনুমান প্রায় 2 বিলিয়ন বছর ধরে জীবন দিয়েছে, কিন্তু বিশেষভাবে বায়ুমণ্ডলীয় পরিবর্তনের উপর দৃষ্টি নিবদ্ধ করে সেই সময়সীমা অর্ধেকে কমিয়ে দেয়। তা যদি সত্য হয় তাহলে দূর ভবিষ্যতে বায়ুমণ্ডল সহ অক্সিজেনের স্তর ক্রমশ হ্রাস পাবে এবং দূর ভবিষ্যৎ বলতে 1 বিলিয়ন বছরের একটি কঠিন স্টপ বোঝায়। তবে গ্রহের অদ্ভুত সব অ্যানারোবিক কোণে এখনও জীবাণুর জীবন ঝুলে থাকতে পারে। অক্সিজেনের প্রয়োজন প্রতিটি প্রাণীরই, উদ্ভিদও বলা যায় প্রাণীর অন্তর্ভুক্ত। তবে দেখা যাচ্ছে যে সৌর অনিবার্যতার কারণে দম বন্ধ হয়ে গেছে বিশেষ করে। তবে এটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। পৃথিবীর বসবাসযোগ্যতার একটি মেয়াদ আছে যা আমরা তার দ্বিতীয় অর্ধে প্রবেশ করেছি। এই মুহূর্তে পৃথিবীর বয়স প্রায় 4.5 বিলিয়ন বছর। যদি আমাদের মাঝে সম্পূর্ণরূপে আলোচিত হতে পারে সেটি 5.5 বিলিয়ন বছর বাকি থাকে, তাহলে আমাদের পৃথিবী নামক গ্রহের আয়ুষ্কাল ইতিমধ্যেই 82% অতিক্রম করে ফেলেছি, যার মানে হলো এই সিনেমার সেই অংশ যেখানে আপনার আমার সম্ভবত ডুমস্ক্রোলিং বন্ধ করে বাইরে যাওয়া উচিত, কারণ যতক্ষণ না অক্সিজেন না আসে ততক্ষণ আপনি নিরাপদ নন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই পৃথিবীর অক্সিজেন বিষয়ক তথ্য উপাত্ত ভালো লাগলে লাইক এবং শেয়ার দিন।